সাড়ম্বরের সাথে হরিশ্চন্দ্রপুর চক্রের পিপলা নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব। প্রাথমিকের কচিকাচারা নিজেদের হাতে তৈরি আবির নিয়ে রং খেলায় মেতে উঠল স্কুল প্রাঙ্গণে। এছাড়াও এই দিন বিদ্যালয়ের প্রাঙ্গণে স্কুলের কচিকাচাদের বসন্তের নাচে গানে ভরে উঠল। সকাল থেকেই এই বসন্ত উৎসবকে ঘিরেছিল প্রবল উন্মাদনা। হলুদ শাড়ি এবং হলুদ পাঞ্জাবি পরে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছোট ছোট শিশুরা বসন্তের বিভিন্ন নাচ গানের আয়োজন করেছিল। এই দিনের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয় পরিদর্শক শর্মিলা ঘোষ। তিনি জানান, স্কুলের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এর আগেও এই পিপলা প্রাথমিক বিদ্যালয় বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এলাকায় এবং জেলায় নজর কেড়েছে। স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মোস্তাফা জানান, স্কুলের ছাত্রছাত্রীরা দীর্ঘদিন আগে থেকেই এই বসন্ত উৎসবের জন্য প্রস্তুতি নিচ্ছিল। তারা এর জন্য নিজের হাতেই আবির তৈরি করেছে, যার সম্পূর্ণ নিরাপদ। বিদ্যালয় শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে স্কুল প্রাঙ্গণে এই বসন্ত উৎসব সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হলো। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol.
কি প্রোগ্রাম ছিল?
আমি প্রধান শিক্ষক, পিপলা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
হুম।
আমাদের বিদ্যালয়ে বসন্ত উৎসব ছিল। আমরা অন্যান্য বছরও এই উৎসবটা পালন করে করি এবং এই বছরও আমরা এই বসন্ত উৎসবটা পালন করছি। এবারের যেটা অভিনব আমরা যেটা পদ্ধতি নিয়েছি সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীকে ইনভলভ করে এবং আমরা আমরা বলতে আমাদের মাস্টারমশাইরা এবং আমাদের দিদিমণিরা, আমরা সবাই মিলে আমরা ভেষজ আবির তৈরি করেছি আর কি, যা অত্যন্ত স্বাস্থ্যকর এবং ত্বকের কোনো ক্ষতি হয় না।
হুম।
ভেষজ আবির, কমপ্লিটলি ভেষজ আবির এটা। তাতে আমরা দেখেছি বাজারে যেসব আবির কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু অস্বাস্থ্যকর এবং ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর, যার জন্য আমরা এই ভেষজ আবির তৈরি করেছি। এবং আমরা চেয়েছিলাম, আমরা যেটা চেয়েছিলাম সেটা হচ্ছে এই আমরা ভেষজ আবির তৈরি করে আমাদের যে কমিউনিটির কাছে একটা মেসেজ দিতে চেয়েছিলাম আমরা, যাতে এখান থেকে তারাও একটা শিক্ষা লাভ করে এবং এই বসন্ত উৎসব পালন করার জন্য যাতে ভেষজ আবির তৈরি করে তারাও এটা এইভাবে উৎসবটা পালন করে। এবং আমরা এই আমাদের যেটা সাফল্য সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের যারা অভিভাবক অভিভাবিকা তাদেরকে আমরা ডেকেছিলাম এই উৎসবে, তারাও সামিল হয়েছেন এবং ছাত্রছাত্রীরাও আজকে সমস্ত দিন ধরেই তারা উৎসব মুখর হয়ে আছে। এইভাবে বসন্ত উৎসব চলছে আমাদের।
কি উদ্দেশ্য নিয়েছেন এখন এই বসন্ত উৎসবকে নিয়ে? কি কিছু সামনের কিছু উদ্দেশ্য নিয়েছেন?
হ্যাঁ, সামনে যেটা আমাদের উদ্দেশ্য সেটা হচ্ছে ছাত্র ছাত্রীর মধ্যে এই যে যেটা বলছিলাম উৎসব মুখর করে তোলা এবং ছাত্র ছাত্রীকে ও তাদের প্রত্যেকটা অভিভাবকের প্রত্যেক মানে প্রত্যেকটা দৃষ্টি আকর্ষণ করা এবং ছাত্রছাত্রী যাতে হান্ড্রেড পার্সেন্ট স্কুলে আসে সেটা আমরা এনশিওর করতে চেয়েছিলাম এবং সেটা আমরা সেই রেজাল্টটা আমরা পাচ্ছি।
হুম। হুম।
এই উদ্যোগের ফলে আমরা কিন্তু সেই রেজাল্ট আমরা পাচ্ছি। স্কুল ছোট বাচ্চা, স্কুল ছোট যারা নিয়মিত স্কুলে আসছে না, আমাদের এই উৎসবে সামিল হওয়ার জন্য তারাও উজ্জীবিত হয়ে আসছে, হ্যাঁ, স্কুলে আসছে এবং আমাদের আমরা নিজেরাও সেসব পরিবারে মানে যোগাযোগ করি এবং তাদেরকে আমরা বলি আমরা যে আমাদের ছাত্রছাত্রীরা সবাই উৎসব, আমরা বিভিন্ন রকম কালচারাল ফাংশানগুলো আমরা করে থাকি এবং আমরা দেখি কোন শিশুর মধ্যে কোন সম্ভাবনা, ইয়ে সহজাত সম্ভাবনা আছে, সেগুলোকে চিহ্নিত করে আমরা সেগুলোকে লালিত পালিত করি, সমৃদ্ধ করার চেষ্টা করি আমরা এবং তাদের আমরা ফল পাচ্ছি কি সমস্ত ছাত্রছাত্রীরা স্কুলে আসছে এবং তারা উৎসাহ বোধ করছে।
কি বার্তা দিবেন সমাজের জন্য?
এই তো বার্তা এটাই যে আমরা আমাদের স্কুলে যেটা আমরা ই করছি মানে ওই।